নমস্কার। বুধবার কানাডায় G7 সম্মেলন অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এই দুই মহান নেতার মধ্যে সেদিন কোনো কথোপকথন হয় না। G7 সম্মেলন থেকে তড়িঘড়ি দেশে ফিরে যান ডোনাল্ড ট্রাম্প। তবে সেখানে গিয়ে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন কল করেন এবং দীর্ঘ 35 মিনিট তারা কথোপকথন করেন। এই দীর্ঘ 35 মিনিটের কথোপকথনে ঠিক কোন কোন বিষয় নিয়ে তাদের মধ্যে কথা হয়েছিল, চলুন এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবে আপনাদের সামনে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে দীর্ঘ 35 মিনিট কথোপকথন করেন, এই 35 মিনিটের কথোপকথনেই ডোনাল্ড ট্রাম্প বুঝতে পারেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক কতটা শক্তিশালী। তিনি পেহেলগাম হামলা এবং অপারেশন সিন্দুর নিয়ে সেই দিন কথোপকথন করেন ডোনাল্ড ট্রাম্পের সাথে এবং তিনি বলেন যে ভারত যে পাকিস্তানের ওপর হামলা চালিয়েছিল তা একেবারেই অউত্তেজনামূলক ছিল। তাদের উদ্দেশ্য সাধারণ মানুষকে আঘাত করা একেবারেই ছিল না। তাদের উদ্দেশ্য ছিল পাকিস্তান এবং পাক অধিকৃত সন্ত্রাসীদের আস্তানাগুলিকে ধ্বংস করা। এছাড়াও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরেকটি বিষয় স্পষ্ট করে ডোনাল্ড ট্রাম্পকে বলেন, ভারত মার্কিন মধ্যস্থতার কোনো প্রস্তাব ছিল না এবং ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য চুক্তির কোনো উল্লেখ ছিল না। ভারত মধ্যস্থতা করে না আর ভারত কখনোই মধ্যস্থতা করবে না, এটা ভারতের রাজনৈতিক ঐক্যমতে রয়েছে। এছাড়াও ডোনাল্ড ট্রাম্প বারবার যে দাবি করেছেন যে তিনি ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি করিয়েছেন, এটা এই দীর্ঘ কথোপকথনের পর জাস্ট মিনিংলেস মনে হয়। দীর্ঘ 35 মিনিটের এই কথোপকথনে ভারত পাকিস্তান যুদ্ধ, ট্রাম্পের মিথ্যে গর্জন এবং বিরোধী দলনেতাদের বিরুদ্ধে যেন সপাটে থাপ্পড় দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সমগ্র ভারতবাসীর সামনে স্পষ্ট হয়ে ধরা পড়ল যে ভারত পাকিস্তান যুদ্ধবিরতির জন্য ট্রাম্পের ভূমিকা প্রায় না বরাবর ছিল। এছাড়াও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক ভারতের জন্য কতটা ভূমিকা পালন করছে সেটাও স্পষ্টভাবে বোঝা যায় এই দিন। মোদির সামনে হাত জোড় করে যুদ্ধবিরতির জন্য আবেদন করেছিল পাকিস্তান, আর তারপরেই যুদ্ধবিরতি ঘটিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিরোধী দলনেতা মোদির ওপর আরোপ করেন যে ট্রাম্প যা বলেন তিনি তাই করেন, কিন্তু একথা একেবারেই মিথ্যে প্রমাণিত হলো। আমি তোমাকে মারব, অবশ্যই মারব, কিন্তু সেই সময়টিও আমার হবে, হাতিয়ারটিও আমার হবে। এটি যেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ক্ষেত্রে একেবারে সত্যি হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্পকে তিনি এমনভাবেই ঠুকে দিলেন এদিন।